কোরেলে সোজোদি সময় চলে গেলে আর কবি নিধনি সময় চলে গেলে আর কবি

আমি তো তাইলে তোর বাবাকে কইলে দিব এইরকম তো বিহা দিতে যাবেক নাই না না বল না তাহলে শুন একটা কথা রাইখতে মা কমা হ্যাঁ তোর হাতটা দে না এটা দিতে হবে কই আমি আসছি বাবা দেখতে কইলে বল দিয়া হ্যাঁ

একটা জিনিস তো সুদাইতে ভুলিয়া গেলি কাল যে আসবো বলিসে তো কতক্ষণ আসবে সকাল আসবে না কতক্ষণ আসবে সূর্য উঠার আগেই আসতে হবে সূর্য উঠুক আর না উঠুক আমি সেটা আগেই সেই ঠান্ডাতে বসে থাকবো সূর্য যে ওঠার আগে বললাম আর রাতে যদি আমি ঘুমাই যাই আজ তাহলে ঘুমাবোই নাই আমি

তুই কি করছিস হাতটা দেখছি হাতে রেখা গেলা কখন বিহার শুভ লগ্নটা আছে ও তুমি হাত দেখতেও জানো হ্যাঁ জানি

বৈশাখ মাছ হৈ যায় হ যি দেখি আছো বৈশাখ মাছ দিওঁ হা হা ঠিক আছে ঠিক আছে ঘৰ চকাল চকাল আহি আহিল কপাল আৰু এই চান চকাল ভাগ্যে আমাৰ কোনো তাই ঠিক হ'লে নাই এখন কি কৰি যে তাৰ আছে আহিলম চেটাই হ'ল নাই ভাবি আছিলম আইজ সফল হ'ব হ'ল নাই কপা কপাল কপা